মেডিকেল কলেজকে তাদের প্রাণের দাবি হিসাবে মেনে নিয়েছে, তাদের প্রাণের সংগঠন হিসাবে মেনে নিয়েছে। তাদের কাছ থেকে এটা ছিনিয়ে নিলে আমরা আমাদের ছাত্র, শিক্ষক, জনতার তাদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতাকে আপনারা কুলুষিত করবেন না। এই সমস্ত জনহিতকর পদক্ষেপ নিয়ে আপনারা এই
সাধারণত যে অসুখ বিসুখ হয়,
বিগত কিছুদিন ধরে
এক ফোঁটা বালা কিনতে হবে না। 60 একর জমির মধ্যে বরাদ্দকৃত 30 একর জমির মধ্যে 27.86 একর জমি হচ্ছে আমাদের মেডিকেল কলেজের জন্য বরাদ্দকৃত। সুতরাং এখানে যে টালবাহানার কথা বলা হয়, এখানে যে ওনারা মানহীনের কথা বলা হয়, আমরা গত সপ্তাহে বলেছি ভাই মান আপনি কিভাবে জাজ করবেন? আপনি বলতেছেন বিল্ডিং নাই, এটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আপনি তো বিল্ডিং করেন নাই, আপনি চাইছেন, আপনি তামাশা দেখতে চাইছেন আমাদেরকে যে নীলফামারী মেডিকেল কলেজ দেবো, এদের বিল্ডিং করবো না, এদের থাকার জায়গা দেবো না, তাহলে আমরা পরবর্তীতে এরকম একটা ধুয়ো তুলতে পারবো, যেটা ধরে আমরা আমাদের মেডিকেল কলেজকে সরানোর একটা পায়তারা করতে পারি। আমরা এটা কোনো ক্রমেই এই মানহীন কথাটাকে আমরা মানতে চাই না।
অভিযোগটা নিয়ে যদি বারবার ছিনিমিনি খেলা হয় তাহলে আমরা এর দাগ ভাঙ্গা জবাব দেবো। প্রয়োজনে 24-এর মতো করে।
বা এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করে দেওয়ার, সেই মুহূর্তে তারা কেন যেন এই সমস্ত
সড়ক রয়েছে, সেই সড়কটি অবরোধ করে আজকে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছি। তিনি বলছে যে নীলফামারী যে মেডিকেল কলেজটি আছে সেটা বাতিল করে আমাদের যে আধুনিক সদর হাসপাতাল রয়েছে সেটি 250 জায়গায় তিনি 500 বা 1000 করে দিবেন।
জনবিরোধী পদক্ষেপকে নিতে যাচ্ছে আমরা বোধগম্য নয়।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত 7-8 বছর ধরে যে সাততলা বিল্ডিংটা রয়েছে, নতুন আধুনিক সদর হাসপাতালের জন্য যে বিল্ডিংটা রয়েছে, সেই বিল্ডিংটির সে উন্নয়নমূলক কোনো কাজ বা সেই বিল্ডিংটা চালু করবে সেটি কিন্তু তিনি চালু করতে পারেনি।
তাদের কাজ এখানে সংস্কার করা, তাদের কাজ কোর্ট ব্যবস্থা সংস্কার করা, তাদের কাজ অর্থ ব্যবস্থা সংস্কার করা, কিন্তু কোনো কিছু বন্ধ করা না।
এই মেডিকেল কলেজটি চালু হওয়ার কারণে এই আমাদের যে নীলফামারী আধুনিক সদর হাসপাতালটা রয়েছে সেখানে অনেক সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, অধ্যাপক যারা নিয়মিত এই হাসপাতালে বসে রুগী দেখছে এবং আমাদের যে প্রত্যন্ত যে এই জেলাটি একটু অবহেলিত জেলা, সেখানে মানুষ তাদের এই মেডিকেল কলেজের কারণে অনেক সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক এবং অধ্যাপকের মাধ্যমে অনেক ভালো ধরনের চিকিৎসা পেয়ে যাচ্ছে।
এই স্বাস্থ্য উপদেষ্টার বিশেষ সহকারী অর্বাচিনের মতো কতগুলো কথা বলে যাচ্ছে, যে কথাগুলো নীলফামারীর মানুষ তথা এই অঞ্চল পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারীর বিশাল জনগোষ্ঠী যারা স্বাস্থ্য সেবা নিয়ে একটা নতুন স্বপ্ন দেখছিল, তারা এই বক্তব্যকে ব্যর্থহীন ভাষায় প্রত্যাখ্যান করছে।
বিশেষ করে আমাদের যিনি এখানে চক্ষু হাসপাতাল, যিনি চক্ষু ডাক্তার যিনি রয়েছে, একজন মাত্র ডাক্তার যিনি এক বছরে প্রায় 1000-এর উপরে লোককে এখানে ছানি অপারেশন করেছে।
আমরা বলতে চাই, এই আমাদের এই মেডিকেল কলেজ জুড়ে বন্ধ করে দেওয়া হয়, আমরা আজকের যে আন্দোলন দেখছেন এটা তো ট্রেলার মাত্র, এটা একটা প্রতীকী আন্দোলন করছি আমরা।
বর্তমানে যিনি নাক কান এবং গলার যিনি ডাক্তার রয়েছে সহযোগী অধ্যাপক, তিনিও দীর্ঘদিন ধরে এখানে রুগী দেখছে এবং আমাদের যিনি অপারেশনগুলো নীলফামারী মেডিকেল আধুনিক সদর হাসপাতালেই করছে।
যদি সত্যিকার অর্থে আপনারা আমাদের এই প্রাণের প্রতিষ্ঠানকে বন্ধ করে দেন, আমাদের আন্দোলনের যে তীব্রতা হবে সেই তীব্রতায় বাংলাদেশের একটি লর্কজনকে আমরা পুরোপুরি বিচ্ছিন্ন করে দেব।
এবং এই যদি এনারা যদি এখান থেকে মেডিকেল কলেজটি বন্ধ হয়ে যায়, তারা যদি এখানে আর না বসে, আমাদের দেখা গেল আমাদের কিছু একটু সমস্যা হলে আমাদেরকে সঙ্গে সঙ্গে ডাক্তার বলে যে রংপুর মেডিকেল যাইতে হবে। তো আমাদের এই মেডিকেল কলেজটি হওয়ার কারণে আমরা এখানে এই সুবিধাগুলো পেয়ে যাচ্ছি।
আমরা আমাদের রেলপথকে বিচ্ছিন্ন করে দেব, আমরা আমাদের রাস্তাঘাট এবং এয়ারপোর্ট পর্যন্ত বিচ্ছিন্ন করে তবুও আমাদের এই মেডিকেল কলেজকে আমাদের এই শহর থেকে তুলে নিতে দেবো না।
আমরা নীলফামারীবাসীর পক্ষ থেকে অবিলম্বে আইন স্বাস্থ্য উপদেষ্টা সহকারী যে বক্তব্যটা দিয়েছে ডক্টর সাইদুর রহমান, তার এই বক্তব্যকে প্রত্যাহার করতে হবে এবং অতি বিলম্ব আমাদের বিলম্ব না করে আমাদের মেডিকেল কলেজের আধুনিক সদর হাসপাতালের উন্নয়নের কথা না বলে আমাদের এই মেডিকেল কলেজ যেখানে রয়েছে সেখানেই থাকবে।
বন্ধুগণ, আপনারা আমাদের স্থানীয় যে মেডিকেল আছে, যে হাসপাতাল আছে, সেই হাসপাতালের উন্নয়ন করেননি এখন পর্যন্ত।
এবং যে মান কথা বলা হচ্ছে যে মান সম্মত নয় বা মান উন্নয়ন করতে হবে, আপনারা মান উন্নয়ন করেন।
অথচ আপনারা বলতেছেন নতুন ভাবে আপনারা এখানে উন্নয়ন করে দেবেন, আর যেটা আছে সেটাও বন্ধ করে দিচ্ছেন বা দেওয়ার চেষ্টা করতেছেন।
মান উন্নয়ন হচ্ছে একটা সমাধান, মান উন্নয়ন না করে আপনারা বাতিল করা এটা কোনো সমাধান নয়।
এখানে আমাদের কাছে মনে হয়, নীলফামারীবাসী মনে করে এটা একটা ষড়যন্ত্র।
আপনাদের আমাদের এখানে একটা ক্যাম্পাস দরকার, আপনি অনতিবিলম্বে একটি ক্যাম্পাসের ব্যবস্থা করেন এবং এখানে আমাদের সরকারি জায়গা বরাদ্দ রয়েছে, সেই জায়গাটিকে আপনারা ক্যাম্পাস তৈরি করে আমাদের এই নীলফামারী প্রত্যন্ত এই অঞ্চলটিকে আপনারা চিকিৎসার যে সেবা রয়েছে সেখান থেকে বঞ্চিত করবেন না।
এইখান থেকে আমাদের এই মেডিকেল কলেজ তুলে নিয়ে গিয়ে আপনারা অন্য কোথাও প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। বন্ধুগণ, তাই বলছি, নীলফামারীবাসী যতটা শান্ত মনে করেন।
এবং আমি ধন্যবাদ জানাচ্ছি।